হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Israt Jahan. আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে যাচ্ছি মোহাম্মদপুরে কামাল বিরিয়ানি আর মোস্তাকিমের চাপ খেতে। আমরা অলরেডি চলে এসেছি কামাল বিরিয়ানির এই গলিটাতে। গলিটা অনেক চাপা, জায়গা খুবই কম, তবুও মানুষের এখানে ভিড় অনেক বেশি। এখানে এসে খাওয়ার পর আমার আশা একদমই গুড়ে বালি হয়ে গিয়েছে। আমি অনেক আশা নিয়ে এখানে এসেছিলাম বিরিয়ানিটি খেতে, কিন্তু তেমন কোনো টেস্ট ছিল না। আমি ওদেরকে ইনফর্ম করেছি যে আপনাদের বিরিয়ানিটার টেস্ট এমন কেন, আমি তো অনেক ভালো প্রশংসা শুনেছি। তারপর তারা বলল আজকে নাকি তাদের চালে সমস্যা বা কোনো কিছু সমস্যা হয়েছে, তাই আজকে একটু খারাপ হয়েছে, নিজেরাই স্বীকার করেছে। তবে এখানে আসলে খাবারের পরিবেশ আমি যদি বলতে যাই তাহলে এটা কোনো খাবারের সুস্থ কোনো পরিবেশ না। তো আমি কোনো রকম এখান থেকে ওঠার চেষ্টা করি। আমি অল্প খেয়ে এখান থেকে বের হয়ে মোস্তাকিমের চাপ ঘরে চলে যাই। মনটা খারাপ হয়ে গিয়েছিল যে এত প্রশংসা শুনে খেতে এসেছি, আসলে তেমন কিছুই পেলাম না, মোস্তাকিমের চাপ না যেন কেমন হয়। তবে মোস্তাকিমের চাপটা খাওয়ার পর মনে হচ্ছিল যে না, মোহাম্মদপুরে আসাটা আমার সার্থক হয়েছে। এই চাপটা খুবই মজা ছিল। আমরা গিয়েছিলাম যেহেতু রাত 1:30টার দিকে, তো সেক্ষেত্রে ওদের বানানোর প্রসেসিং অনেকটাই শেষের দিকে ছিল। ওনারা বলছিল যে আপনারা সন্ধ্যার দিকে যদি আসতেন তাহলে আরও ভালো সার্ভিস পেতেন। তো আমরা চিন্তা করলাম নেক্সট কখনো যদি যেয়ে থাকি তখন আমরা গেলে সন্ধ্যার দিকেই যাব। তারপর চাপ খাওয়ার পর বাইরে দেখলাম এক লোক পান বিক্রি করছে, তো পানটা দেখে ভালোই লাগছিল। ওনার কাছে অনেক ধরনের পান ছিল, কি কি পান যেন অনেক বড় একটা লিস্ট ছিল। তো যাই হোক, লিস্টটা আমি তুলি নাই ওইভাবে, এক একটা রেঞ্জ এক এক রকম। আমরা নিয়েছিলাম 30 টাকা করে যেটা ছিল সেটা। সেদিন আমার খুব ভালো লাগছিল। রাতের বেলা বের হলে আসলে অনেক ভালো লাগে, কারণ রাতে তেমন কোনো মানুষ থাকে না, যানজট থাকে না, যেখানে সেখানে অনেক কম সময়ের মধ্যে চলে যাওয়া যায়। তারপর চিন্তা করলাম রাত যেহেতু অনেক হচ্ছে, এখন আমাদের বাসায় ফেরা উচিত। কিছুক্ষণের মধ্যেই আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে পড়ি। আজকের মতো এতটুকুই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।